নমস্কার, আমি sovandebghosh। প্রত্যেক দিনের মতো আজকেও আমি আমার Google sheet নিয়ে চলে এসেছি আপনাদের সামনে সেক্টর অ্যানালাইসিস নিয়ে, এবং আজকে আরও দুটো নতুন অধ্যায় আপনাদের সামনে তুলে ধরবো। সেটা এক হচ্ছে পোর্টফোলিও শিট, অর্থাৎ ডিজিটালি আমরা কিভাবে আমাদের পোর্টফোলিওর স্টক হিসাব রাখতে পারি, কোনটা কীরকম লাভ দিচ্ছে লস দিচ্ছে। আর আরেকটা হচ্ছে জ্ঞান স্যারের ফর্মুলা অনুযায়ী অ্যাস্ট্রোলজি হিসাবে কিভাবে একটা স্টক নিয়ে বা ইন্ডেক্স নিয়ে intraday করা যেতে পারে, সেই জ্ঞান স্যারের ফর্মুলাটাকেই আমি এখানে এক্সেলে সেই ফর্মুলাটা পুট করেছি। এটা আমার ফর্মুলা এমন নয়, এগুলো সমস্তটাই আমি আমার স্টুডেন্টদের উদ্দেশ্যে তৈরি করেছি। চলুন ওভারঅল সেক্টর অ্যানালাইসিস, কোন সেক্টরগুলো কীরকম কী অবস্থায় দাঁড়িয়ে আছে সেই জায়গাগুলো আমরা দেখি। এখানে কোনোটাই কিন্তু আমার কোনো মানে টিপস হিসাবে আবার কেউ ভাববেন না, জাস্ট কী সিচুয়েশানে দাঁড়িয়ে আছে সেই সিচুয়েশানটা আপনাদেরকে দেখানো, এটা জাস্ট একটা ওপিনিয়ন। আর যেহেতু এটা হান্ড্রেড পার্সেন্ট করলে অনেকেরই মোবাইলে দেখতে অসুবিধা হয়ে যায়, তাই আমি টু হান্ড্রেড পার্সেন্ট করে দেখাবো। আপাতত পুরো পেজটাকে একটু সংক্ষেপে দেখে নিন, তারপরে আমি বড় করলে যেহেতু পুরোটা একবারে দেখা যাবে না, তাই আমি একবার একটু হান্ড্রেড পার্সেন্টে আপনাদেরকে দেখিয়ে নিলাম। এবার আমি পার্সেন্টেজটাকে টু হান্ড্রেড পার্সেন্ট করে নিয়ে আজকের আলোচনায় আসবো। প্রথম দেখুন, এই বাঁদিকে প্রত্যেকটা নীল ঘরে বেশ কিছু ইম্পর্টেন্ট লিঙ্ক রয়েছে। যেমন এই লিঙ্কটা থেকে আপনারা জি business চ্যানেল দেখতে পারবেন, এখানে সমস্ত ব্যবসা সংক্রান্ত অর্থাৎ শেয়ার বাজার সংক্রান্ত আলোচনা হয়। এখান থেকে আপনারা দেখতে পারবেন কবে কোন কোম্পানির রেজাল্ট আউট হবে, সেই ইনফরমেশান এখান থেকে পাবেন। কবে কবে বাজার হলিডে আছে সেই লিস্ট এখান থেকে পাবেন। আজকে টপ গেনার কোন কোম্পানিগুলো, প্রত্যেকটা ইন্ডেক্স, অল ইন্ডিসেস, ইন্ডিয়ার সমস্ত ইন্ডেক্সগুলো কীরকম চলছে। যেমন ধরুন এখানে আমি যদি দেখি মেটাল সেক্টর, তাহলে মেটাল ইন্ডেক্স, এখানে আপনি সেই মেটাল ইন্ডেক্সেরও নাম পাবেন। মেটাল সেক্টরের মধ্যে কোন কোন কোম্পানি পড়ে সেগুলো সব ডিটেলস এখান থেকে কিন্তু আমরা পেয়ে যাব। তারপর রয়েছে কি গ্লোবাল ইন্ডিসেস, অর্থাৎ বিশ্ববাজারের সমস্ত ইন্ডেক্সগুলো কোনটা কীরকম অবস্থায় আছে। আর সবশেষে রয়েছে এরকম একটি লিঙ্ক, যেই লিঙ্কের মাধ্যম থেকে আমরা এরকম কিছু স্টক মানে খুঁজে পেতে পারি, যে স্টকগুলো ফিল্টার করে খুঁজে বার করা, যে ফিফটি টু উইকস লো থেকে কোন স্টকগুলো এখন ঘুরে দাঁড়াচ্ছে, এরকম কিছু একটা স্টকের লিস্ট আমরা এখান থেকে পেতে পারি। আর এখানে যদি আমরা ব্যাখ্যা করি প্রত্যেকটা সেক্টর ধরে ধরে, প্রথমে আমি শুধু নিফটি ধরে আলোচনা করব, বাকিগুলো জাস্ট একটা রো যদি আলোচনা করে দিই তাহলে আশা করি বাকিগুলো আপনারা বুঝতে পারবেন। এখানে রয়েছে লাস্ট পঞ্চান্ন দিনের মধ্যে নিফটি কতটা হাই করেছিল, আজকের ক্লোজিং এইখানে, আজকে কত পার্সেন্ট আপ বা ডাউন রয়েছে, এগুলো সবই কিন্তু অটো আপডেট হয়, এটা নর্মাল এক্সেল শিট নয়, এটা Google sheet. আর এই পঞ্চান্ন দিনের হাই থেকে আজকের ক্লোজিং কত পার্সেন্ট নিচে রয়েছে সেটা এখান থেকে আমরা দেখতে পাই। এবার আমি যদি আস্তে আস্তে স্ক্রল করতে থাকি নিচের দিকে, প্রত্যেকটা সেক্টরের কোনটা কি অবস্থায় আছে, লাস্ট পঞ্চান্ন দিনের হাই থেকে কত পার্সেন্ট নিচে রয়েছে, এটা দেখলেই আপনারা একটা ধারণা পেয়ে যাবেন যে কোন সেক্টরটার মধ্যে কতটা স্ট্যামিনা আছে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, দেখতে থাকুন।
আমি আস্তে আস্তে স্ক্রল করতে থাকি, এই পর্যন্ত আমরা কিন্তু দেখে মোটামুটি বাজারের একটা আভাস পেতে পারি যে কি অবস্থার মধ্যে দিয়ে বাজার যাচ্ছে। তারপরে এখানে তো আমি বললাম আজকের কি ক্লোজ, কত পার্সেন্ট আপ ডাউন। আর এখানে রয়েছে হচ্ছে লাস্ট পঞ্চান্ন দিনের লো, লাস্ট পঞ্চান্ন দিনের লো থেকে আজকের এই ক্লোজিং কত পার্সেন্ট ওপরে রয়েছে সেটা এখান থেকে দেখলে আমরা বুঝতে পারবো। আমি আস্তে আস্তে আবারও স্ক্রল করছি, দেখুন নতুন লো ফর্ম করেছে হচ্ছে এফএমসিজি সেক্টর, মানে আরও খারাপের দিকে গেল। আর মিডিয়া সেক্টরও নতুন লো ফর্ম করেছে। আর প্রত্যেকটারই আপনারা দেখতে পাচ্ছেন কোনটা কি অবস্থানে রয়েছে। আর আরও সহজ করে বলতে গেলে আমি এই ডান দিকে যদি আমি আরেকটু সরিয়ে নিই, এই দিকটাকে আমি বিশেষ করে দেখতে বলবো। দেখুন এখানে একটা হার্ট চিহ্ন আছে, যেটা কোনোটা হলুদ রঙে কোনোটা সবুজ রঙে। এগুলো আমাদেরকে কি বোঝায়? এটা বলছে বাহান্ন সপ্তাহের হাই থেকে নিফটি আজকের ক্লোজিং কত পার্সেন্ট নিচে রয়েছে, আর এটা বলছে বাহান্ন সপ্তাহের লো থেকে নিফটি আজকে কত পার্সেন্ট ওপরে রয়েছে। এই দুটো পার্সেন্ট দেখলেই আমরা বুঝতে পারি নিফটি এখন বাহান্ন সপ্তাহের হাইয়ের কাছে আছে না লোয়ের কাছে আছে। তাও যদি বুঝতে অসুবিধা হয়, এই ইয়েলো হার্ট আমাদের বুঝিয়ে দেবে যে এই সেক্টরটা এখন লোয়ের কাছে আছে। একইভাবে যদি কোনো সেক্টরে গ্রিন থাকে, যেখানে নাম রয়েছে, আর এখানে এই চিহ্নগুলো দেখে আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করুন যে কোন সেক্টরগুলো কী অবস্থার মধ্যে রয়েছে। আর যেগুলো গ্রিন রয়েছে সেগুলো হাইয়ের কাছে রয়েছে। দেখুন হাই থেকে মাত্র সেভেন পার্সেন্ট নিচে রয়েছে, লো থেকে কিন্তু পনেরো পার্সেন্ট ওপরে রয়েছে। তাই এটার মধ্যে স্ট্রেংথ বেশি, এটা গ্রিন হার্ট শো করছে। এবং ফাইভ এস এম এর বিচারে টেকনিক্যালি কিন্তু প্রত্যেকটার কী অবস্থান রয়েছে, যেগুলো রেড দেখতে পারবেন সেগুলো ফাইভ এস এম এর বিচারে টেকনিক্যালি নেগেটিভ অবস্থানে রয়েছে। ফাইভ এস এম এ টেকনিক্যালের প্রথম ইন্ডিকেশান, যেটা আমাদেরকে নেগেটিভ বা পজিটিভ ইন্ডিকেশান হিসেবে বুঝতে সাহায্য করে। এটা যদি এরকম গ্রিন কালারে থাকতো তাহলে বলতাম যেগুলো পজিটিভ ইন্ডিকেট করছে। টেকনিক্যাল কিন্তু ফাইন্যান্সিয়াল সার্ভিস সেক্টরটাকে পজিটিভ ইন্ডিকেট করছে, বাকি প্রত্যেকটাই আমরা লাল দেখতে পাচ্ছি। আর ভিক্সের ক্ষেত্রে হয় উল্টো, ভিক্স পজিটিভ দেখানো মানে সেটা খারাপ লক্ষণ, অর্থাৎ গ্রিন দেখানো মানে খারাপ লক্ষণ। আর বাকিগুলোর ক্ষেত্রে গ্রিন মানে বেশি স্ট্রেংথ। ইয়েলো মানে খারাপ এমন নয়, ইয়েলো মানে হচ্ছে সস্তা হয়ে গেছে অনেকটা, ইন্ডেক্সগুলো অনেকটাই নিচের দিকে চলে এসছে, সেই তুলনায় এইগুলো কিন্তু সেইভাবে এখনও পড়েনি। এইখানে নাম রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্লাস এখান থেকে তার টেকনিক্যাল চার্ট, প্রত্যেকটা যে কোনো সেক্টর এখান থেকে ক্লিক করলেই তার টেকনিক্যাল চার্ট আমরা এইভাবে দেখে নিতে পারি। আমি চেয়েছি একই ছাতার তলায় যেন সমস্ত কিছু আমার স্টুডেন্টরা পেয়ে যায়, তাই এটাকে করা। আমি আপাতত আবার এটা বন্ধ করে দিচ্ছি। এরপরে এইদিকে রয়েছে প্রত্যেকটা ইন্ডেক্সের নেম রয়েছে, এখানে রয়েছে এখানে রয়েছে ফাইভ এস এম এর টেকনিক্যালের বিচারে, যেটা আমি এখানে কালার দিয়ে বলছি, সেখানে থামস আপ থামস ডাউন দিয়েও কিন্তু আমাদের প্রত্যেকটা সেক্টরকে বুঝিয়ে দিচ্ছে যে কোন সেক্টরটার কী অবস্থা রয়েছে। দেখুন আমি আস্তে আস্তে স্ক্রল করছি, এবং বিশেষ করে যেহেতু আমাদের ম্যাক্সিমাম স্টক স্মল ক্যাপ হয়, আমরা বেশিরভাগ সাধারণ রিটেলাররা স্মল ক্যাপ স্টকে বেশি ইনভেস্ট করে থাকি। স্মল ক্যাপ স্টক কিন্তু ইতিমধ্যে প্রায় বাইশ শতাংশ টপ থেকে নিচে পড়ে গেছে, অর্থাৎ অনেকটাই কারেকশান স্মল ক্যাপে হয়েছে, যেটা ম্যাক্সিমাম লোকের মধ্যে একটা ধারণা যে নিফটি যে যা পড়ছে তার তুলনায় আমার স্টক অনেক বেশি পড়ছে, অনেক বেশি পড়ছে। তার কারণ ম্যাক্সিমাম স্টকই ম্যাক্সিমাম লোকের দেখতে পাওয়া যায় যে স্মল ক্যাপ থেকে হয়, কারণ প্রথম আড়াইশো কোম্পানি ছেড়ে র্যাঙ্কিংয়ের বিচারে প্রথম আড়াইশো কোম্পানি ছেড়ে বাকি সমস্ত কোম্পানি স্মল ক্যাপের মধ্যে পড়ে, তাই বেশিরভাগ লোকেরই দেখতে পাওয়া যায় সাধারণত স্মল ক্যাপে ইনভেস্টমেন্ট হয়। তাই স্মল ক্যাপে কিন্তু যথেষ্ট বেশি পরিমাণে নিফটির তুলনায় যথেষ্ট বেশি পরিমাণে কারেকশান হয়েছে। সেখানে দেখুন ব্যাংক নিফটি মাত্র মানে সাড়ে নয় পার্সেন্ট কারেকশান হয়েছে, আর স্মল ক্যাপ প্রায় বাইশ শতাংশ। তা স্বাভাবিকভাবে স্মল ক্যাপের স্টক তো বেশি পড়বে, এটাই স্বাভাবিক। আর এইদিকে যদি আমরা আসি, আজকে এখানে দেখতে পারবেন প্রত্যেকটা সেক্টরে তার আজকের হাই, তার লো, আজকে তার পিভট কি, তার সাপোর্ট রেজিস্ট্যান্স, এগুলো সবই অটো আপডেট হয়ে যায় রাত বারোটার পরে। যখনই পিভটের নিচে দাম চলতে থাকে তখন এটা রেডিশ কালারে শো হয়, আর যখনই পিভটের ওপরে দাম চলতে থাকে তখন এগুলো গ্রিনিশ কালারে শো হয়। এই দেখুন, আর গ্রিনিশ চলতে থাকলে অর্থাৎ পিভটের ওপরে চলতে থাকলে টেকনিক্যাল বলে সেই স্টক বা সেই সেক্টরটা সেই দিনের জন্য পজিটিভ। তাই নিফটি আজকে কিন্তু পজিটিভ একটা ক্লোজ করেছে, পিভটের ওপরে ক্লোজ করতে পেরেছে, তাই এটা গ্রিন শো করছে। ব্যাঙ্ক নিফটিও সেম। আবার যেগুলো পারেনি, এই যে এখানে দেখুন স্মল ক্যাপ কিন্তু পারেনি যে পিভটের ওপরে ক্লোজ করতে, তাই স্মল ক্যাপে কিন্তু এখনও ডাউন। এবং ফাইভ এস এম এর বিচারে নিফটি ব্যাঙ্ক নিফটি সবাই ডাউন। আবারও দেখে নিন, শুধু ওই ফি ফাইন্যান্সিয়াল সার্ভিস ছাড়া সবাই ডাউনেই রয়েছে। আর আমি এখান থেকে এগুলো অটোমেটেড যেহেতু আপডেট হয়, আর এই শিট আমি শুধুমাত্র আমার স্টুডেন্টদের উদ্দেশ্যে তৈরি করেছি, তারা কিন্তু সকাল থেকে এটা দেখতে থাকলে লাইভ মার্কেটে যেহেতু এগুলো কন্টিনিউ আপডেট হয়, ফলে কোন সেক্টরটা কীরকম কোন দিকে টার্ন করছে এটা বুঝতে অনেকটাই সাহায্য হয়। এই আমি আস্তে আস্তে স্ক্রল করছি, আপনারা দেখতে থাকুন। আর আমি যেহেতু টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, যারা কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা আমাকে whatsApp করুন eight zero one three one eight seven three six three নম্বরে, সেখানে আমি কোর্সের ডিটেলস পাঠিয়ে দেবো। এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে পোর্টফোলিও শিট। এটা আর কিছুই না, এটা একটা ডিজিটাল খাতা। প্রথমে আমি হান্ড্রেড পার্সেন্ট করে আপনাদের সব সমস্তটা দেখিয়েছি। এটা হচ্ছে আমরা হিসাব রাখবো, যখনই কোনো শেয়ার কিনবো তার একটা হিসাব আমরা এখানে কিভাবে রাখতে পারি। চলুন একটু দেখে নিই। ধরুন আমরা রিলায়েন্স ইন্ডাস্ট্রি শেয়ার কিনেছি, জাস্ট এখানে রিলায়েন্স লিখবো, R E L I A N C E, Reliance লিখে যেই বাইরে ক্লিক করব দেখবেন এখানে একটা ফিল্টার হবে। ফিল্টার কমপ্লিট হলে এটা কোন কোম্পানির, সেই কোম্পানির নাম চলে আসবে এখানে, মানে এই সিম্বলটা কোন কোম্পানির তার নাম চলে আসবে। এখানে আপনি তারিখ দিন কবে কিনেছেন, আপনি কত পিস কিনেছেন সেটা এখানে লিখুন।
ধরুন আমরা একশো পিস কিনেছি, কত করে না ধরে নিচ্ছি কথার কথা হাজার টাকা করে কিনেছি। জাস্ট বাইরে ক্লিক করলে এখানে চলে আসবে যে আমার টোটাল কস্টিং কত পড়েছে। এখানে টিক থাকার অর্থ হচ্ছে এই স্টকটা আমার হোল্ডিংয়ে রয়েছে। যখনই আমরা সেল করে দেবো, যে অংশটা আমি এখানে ঢেকে রেখেছি, এই দেখুন এখানে এগুলো লিখতে হয় যখন সেল করব। আপাতত যেহেতু সেল করিনি তাই এখানে টিক রয়েছে, সেল করলে এই টিকটা উঠে যায়। আর এখানে আপনারা দেখতে পারবেন লেটেস্ট সিচুয়েশান, যেটা আপনি খাতা বা নর্মাল এক্সেলে হিসাব রাখলে পাবেন না, সেটা আজকে কি রেটে ক্লোজ করেছে, আজকে কত পার্সেন্ট আপ ডাউনে রয়েছে। আপনি যে হাজার টাকা করে কিনেছিলেন সেকেন্ড ডিসেম্বর দু হাজার চব্বিশ, সেই দিন থেকে আজ পর্যন্ত আপনি কত টাকা প্রফিটে আছেন, আপনি কত পার্সেন্ট প্রফিটে আছেন, আপনি কত দিন হোল্ডিং করছেন, অর্থাৎ ফেব্রুয়ারির ফেব্রুয়ারি বলছি ডিসেম্বরের দু তারিখ থেকে আজ পর্যন্ত সাতাত্তর দিন হচ্ছে। কালকে দেখবেন এখানে আটাত্তর দিন শো করবে। এখানে তার টেকনিক্যাল চার্ট ওপেন করতে পারেন, সমস্ত কিছু এখান থেকে ইনফরমেশান পেয়ে যাবেন। ফিফটি টু উইক্সের হাই কত, ফিফটি টু উইক্সের লো কত, ফাইভ এস এম এ কত চলছে, five S M S five S M A key indicate করছে, এটা পজিটিভ না নেগেটিভ অবস্থানের মধ্যে দিয়ে যাচ্ছে, আজকের হাই আজকের লো যাবতীয় ইনফরমেশান আপনি এখান থেকে পেয়ে যাবেন। টোয়েন্টি এস এম এ কত চলছে, এই এস এম এ কী, এগুলো কীভাবে কী ইউজ করতে হয় সেগুলো সবই আমি ক্লাসে শিখিয়ে দিই স্টুডেন্টদের, সব কিছু তো ভিডিওতে বলা সম্ভব হয় না। এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে অ্যাস্ট্রোলজির পার্ট। প্রফেসর ডব্লিউ ডি জ্ঞানের ফর্মুলা অনুযায়ী আমি এইটা এক্সেলে সেই ফর্মুলাটা বসিয়ে দিয়েছি, যেখানে আমি আবার একবার হান্ড্রেড পার্সেন্ট করে দেখাবো, হান্ড্রেড করবো না, হান্ড্রেড টোয়েন্টি ফাইভ করলে বোধহয় হয়ে যাবে। হ্যাঁ, পুরোটা স্ক্রিনে চলে এসছে। দেখুন এটা হচ্ছে একটা অ্যাস্ট্রোলজির ছক। এখানে জাস্ট যে কোনো কোম্পানি, আপনার যে কোনো কোম্পানি ইন্ডেক্স, আপনি এখানে জাস্ট তার সিম্বলটা বসান, সিম্বল বসালেই এখানে হিসাব করে মানে কোন ছকের কোথায় ওপেনিংটা পড়ে আজকের, সেই রেটটা পেয়ে গেলেই এখানে পুরো ক্যালকুলেট করে বলে দেবে আজকে কোন রেটের ওপরে, রেঞ্জের ওপরে বাই করলে কতটা টার্গেট হতে পারে, কি স্টপ লস হতে পারে, কি রেঞ্জের নিচে সেল করলে কি স্টপ লস কি টার্গেট সব হতে পারে। চলুন একটু দেখে নিই আমরা একটা এক্সাম্পল, যে কোনো একটা কোম্পানি, ধরুন এসিসি, এসিসি লিখে আমি জাস্ট বাইরে ক্লিক করব, দেখবো এখানে ওপেনিং কোথায় পড়ে। এই যে ওপেনিং পড়েছে এই ঘরে, এই যে আজকের ওপেনিং রয়েছে, আজকের ক্লোজিং, আজকের লো, আজকের হাই, সমস্ত ইনফরমেশান এখানে চলে এসছে। এই সিম্বল কোন কোম্পানি তার নাম এখানে চলে এসছে। তো এই ছক অনুযায়ী পুরো ক্যালকুলেট করে, ছক বোঝার আমাদের দরকার নেই, এইটা অনুযায়ী ক্যালকুলেট করে এখানে চলে এসছে। যেখানে বলছে আজকে ওপেন করেছিল আঠারোশো তিয়াত্তর দশমিক পঁচানব্বই, সেখানে বলছে যে আঠেরোশো সত্তর যদি ব্রেক করে তাহলে আমরা সেল পজিশন নিতে পারি আঠেরোশো একাশি দশমিক উনচল্লিশ স্টপ লস রেখে। সেখান থেকে আজকে এটা ফার্স্ট টার্গেট, সেকেন্ড টার্গেট, এই সেকেন্ড টার্গেট হিট করে গেছে বলে এগুলো লাল রং হয়ে গেছে, নাহলে এইরকম কালারেই থাকতো।
আজকে লো কোথায় দেখুন, আঠেরোশো বিয়াল্লিশ, সেকেন্ড টার্গেট ছিল আঠেরোশো উনপঞ্চাশ, এই পর্যন্ত হিট করেছে। আবার যখন বাজার ওপর দিকে উঠতে শুরু করেছে, এসিসি উঠতে শুরু করেছে, সেখানে এখানে দেখুন একটা বাইংয়েরও ইন্ডিকেশান ছিল, যেখানে বলছে এই রেটটা ক্রস করলে বাই করা যায়, এইটাকে স্টপ লস রেখে। সেখান থেকে দেখুন first target, second target, third target পর্যন্ত কিন্তু অ্যাচিভ হয়েছে। আজকের হাই কত, উনিশশো ষোলো, আজকে থার্ড টার্গেট উনিশশো তেরো ছিল, সেটা কিন্তু হিট করেছে, ফোর্থ টার্গেট অ্যাচিভ করতে পারেনি। এছাড়াও তার সাপোর্ট রেজিস্ট্যান্স আজকের কী ছিল সেটা এখান থেকে দেখতে পারবেন। আপনার যদি মনে হয় যে না আমি একটু নিফটি দেখতে চাই, এই যে আমি নিফটি সিম্বল এখানে লিখে রেখেছি, আমি জাস্ট এখানটা পেস্ট করে দেবো, কন্ট্রোল ভি করে জাস্ট এই বাইরে ক্লিক করব। দেখুন নিফটি আজকে কোথায় ওপেন, এই যে এই ঘরে পড়েছে, সেই অনুযায়ী ছক ক্যালকুলেট হয়েছে। এই যে আজকের ওপেন এখানে চলে এসেছে, দেখুন কি বলছে, বাইশ হাজার বাইশ হাজার আটশো নয় দশমিক নব্বইতে ওপেন করেছে, বাইশ হাজার আটশো একের নিচে এটা সেলিং করা যেতে পারে আটশো আটত্রিশ স্টপ লস রেখে। সেখান থেকে ফার্স্ট টার্গেট, সেকেন্ড টার্গেট হচ্ছে সাতশো ছত্রিশ, এগুলো হিট করেছে। আজকে লো কত, সাতশো পঁচিশ, সেকেন্ড টার্গেট পর্যন্ত কিন্তু অ্যাচিভ হয়েছে। আবার একইভাবে বাইং করতে বলেছে বাইশ হাজার আটশো আটত্রিশের ওপরে, সেখান থেকে কিন্তু ফার্স্ট টার্গেট, সেকেন্ড টার্গেট এবং থার্ড টার্গেট পর্যন্ত অ্যাচিভ হয়ে গেছে। ফোর্থ টার্গেট ছিল নশো আটাত্তর, কিন্তু আজকের হাই হচ্ছে নশো চুয়াত্তর, মানে প্রায় প্রায় ফোর্থ টার্গেটও কিন্তু অ্যাচিভ করেছে। এই শিটটা মানে এই ফর্মুলা অনুযায়ী, জ্ঞান স্যারের ফর্মুলা অনুযায়ী যে কেউ কিন্তু intraday করতে পারে ইন্ডেক্স বা স্টকে। এগুলো আমি আমার স্টুডেন্টদের জন্য বানিয়েছি, স্টুডেন্টরা তাদের পছন্দ মতো স্টক, যে কোনো স্টক এখানে যা সিম্বলটা বসিয়েই পুরো এই ইনফরমেশানগুলো পেয়ে সেই অনুযায়ীও কিন্তু সে কাজ করতে পারে। এখানে আমার কোনো কৃতিত্ব নেই, এটা সম্পূর্ণই ডব্লিউডি জ্ঞানের ফর্মুলার ওপরে বেস করে দাঁড়িয়ে আছে। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। যারা সম্পূর্ণ ভিডিও দেখলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি।